থানার ঢিলছোড়া দূরত্বে চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার উপর গহনা চুরি। বাড়ি ঢিলছোড়া দূরত্বে রয়েছে খয়রাশোল থানা। সেই থানার কাছ থেকেই ভর সন্ধ্যায় চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার উপর গহনা চুরি করে চম্পট দিল চোরের দল। জানা যায়, খয়রাশোলের হোমিও চিকিৎসক সরোজ পণ্ডিত গতকাল তার পরিবারের সাথে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। তারা সকলেই রাত্রি আটটার সময় বাড়িতে এসে দেখেন দরজা জানলা কাটা অবস্থায় রয়েছে। বাড়ি ঢুকে দেখেন আলমারিতে থাকা লক্ষাধিক টাকা, কয়েক ভরি সোনা ও রূপোর গহনা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় খয়রাশোল থানার পুলিশকে। তিনি আরও জানান, গ্যাস কাটার দিয়ে জানালাগুলো কাটা হয়েছে। তবে থানার ঢিলছোড়া দূরত্বে এরকম দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। পাশাপাশি খয়রাশোল থানার পুলিশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।
পুরো চিত্রটা।
হ্যাঁ, বলছি যে স্যার, কালকে আমরা দুপুরবেলা সাড়ে বারোটা নাগাদ এখান থেকে বেরিয়েছি। শ্বশুর বাড়ি গেছিলাম, মেলা চলছে বলে ভবানীগঞ্জ গেছি।
ভবানী।
দিয়ে ওখান থেকে আমরা আটটার পর খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এখানে আসতে আমার ম্যাক্সিমাম কুড়ি থেকে ত্রিশ মিনিট লাগার কথা, ওরকমই লেগেছে। সাড়ে আটটা কি আটটা চল্লিশে আমি এখানে ঢুকেছি। ঢুকেই ওয়াইফ আমার দরজা দরজা খুলে প্রথমে বাড়ি ঢুকেছে, আমি গাড়ি ঢুকাচ্ছি চার চাকা আছে। দিয়ে এসে ও দেখছি যে দরজা কেন খোলা। আমাকে বলছি যে দরজা খোলা, আমি বললাম দরজা কেন খোলা, খোলা তো নেই। তারপরে দেখছি যে তাহলে বান্দর ঢুকেছে কোথায়, বান্দর এখানে উপদ্রব বেশি। তারপর দেখছি যে বান্দরের গল্প নেই। তখন দেখছি যে গ্রিল টিল ওদিকে কাটা। তারপরে এই রুমে দেখছি যে আলমারি খোলা, এই সমস্ত সব ছড়ানো ছিটানো আছে। যে আমরা হিসাব করে দেখলাম যে হ্যাঁ, এটা তো বিশাল বড় ব্যাপার, কারণ আমার কাঁটা তারের বেড়া আছে, ওটা কেটে এসে ঢুকেছে। প্রশাসন এসেছিলো রাতের বেলায়, বড়বাবুকে ফোন করেছিলাম, এসে সমস্ত কিছু দেখেছে, ইনকোয়ারি করেছে। তারপর দেখলাম যে গ্রিলটা ওই ভাঙা ভাঙি কিছু নয়, একদম ড্রিল মেশিন নিয়ে কাটা। তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রি প্ল্যান। মানে সন্ধে আমরা ঢুকেছি সাড়ে আটটার সময়, আর যদি এই সময় এইটুকুনি সময়ের মধ্যে যদি ডাকাতি হয় বাড়িতে, তো এই থানা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, তাহলে সাধারণ মানুষের কোথায় প্রোটেকশন আছে? মিনিমাম যেটুকুনি আমরা আইডিয়া করছি, এখনো তো অত হিসাব করিনি, তবে যেটুকুনি সোনা দানা ছিল এখনই বসে হিসাব করা হলো। আর নগদ যে টাকা ছিল এক লাখ ষাট মতন নগদ টাকা ছিল, আর সোনা দানা যা সব মিলে মোটামুটি কুড়ি ভরির উপর সোনা দানা আমাদের ছিল। ওখানে সবারই সোনা দানা ছিল। এই আমাদের অবস্থা। তো যদি আমরা এই সামাজিক একটা মেডিকেল অফিসার, তার যদি এটা হয়, তাহলে সাধারণ মানুষের আর কোথায় প্রোটেকশন আছে? তা এইটা নিয়ে আপনাদেরকে একটু বলবো যাতে সমাজটা আমার ভালো থাকে, সেই জন্য একটু ব্যবস্থা করা।
থানায় কমপ্লেন হলো?
থানায় কমপ্লেন এখনো করিনি, যেহেতু বড়বাবু দায়িত্ব নিয়ে সবকিছু করছেন, বিকাল পর্যন্ত আমরা যাব। আমাদের থানার উপর ভরসা আছে, বড়বাবুকে শ্রদ্ধা করি।
আপনার আপনার নাম?
আমার নাম doctor Saroj Kumar Pandit, medical officer.